ফের ট্রেন দুর্ঘটনা। গত 2 মাসে তিনবারে ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন। ঝাড়খণ্ডের চক্রধরপুরে বেলাইন হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। রাজাখারসাওয়ান ও বারাবাম্বু রেল স্টেশনের মধ্যেই দুর্ঘটনা। দুর্ঘটনায় 5 থেকে 6 জন আহত হয়েছেন বলেই খবর। চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন রওনা দিয়েছে। এলাকায় পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে রেলের টিম। দুর্ঘটনায় মৃত 2, আহত 20, খবর সংবাদ সংস্থা পিটিআই সূত্রে। সূত্রের খবর, আগে বেলাইন হওয়া একটি মালগাড়ি কয়েকটি বগি রেললাইনের উপর পড়েছিল। এই বগিগুলির সঙ্গেই ধাক্কা লাগে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস লাইনচ্যুত হয়। হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্প ডেস্ক। দুটি নম্বর হলো 03326382217 এবং 9433357920। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে 18টি কামরা লাইনচ্যুত হয়ে যায়। প্রাথমিকভাবে স্থানীয়রাই উদ্ধার কাজে এগিয়ে আসে। ঠিক কী কারণে দুর্ঘটনা ঘটল খতিয়ে দেখা হচ্ছে। ষড়যন্ত্র তত্ত্বকে সামনে রেখে উত্তরপ্রদেশের গোন্ডায় ট্রেন দুর্ঘটনার তদন্ত শুরু করল উত্তরপ্রদেশের এটিএস, এমনই খবর সূত্রের। গতকাল দুপুরে উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হয় চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। 10টি কামরা লাইনচ্যুত হয়ে মৃত্যু হয় তিনজনের, আহত হন 33 জন। গতকালই রেল সূত্রে দাবি করা হয়, ট্রেন লাইনচ্যুত হওয়ার ঠিক আগে বিস্ফোরণের আওয়াজ শুনতে পেয়েছিলেন লোকো পাইলট। একই অভিজ্ঞতার কথা জানান লাইনচ্যুত ট্রেনের একাধিক যাত্রী। সেই মতোই ষড়যন্ত্রের সম্ভাবনাকে সামনে রেখেই তদন্ত শুরু করেছে উত্তরপ্রদেশ এটিএস।
এটা S1, এটা হারা শুনা আগা দিকে।
ଫଟୋ ପସନ୍ଦ କରିବ। ଭାଇ, ଚଲି ଯାବ। ଚଢ଼ି ଯାଇଛି ପୁରା ଭାଇ।